হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের দিনটার বিষয়ে আমি কথা বলবো। আজকের দিনে যে সূর্যোদয়, চন্দ্রোদয় এবং শুভকর্ম, জন্মে কী রাশি আছে, মিতে কোনো মাসে দোষ আছে কি না, শুভ বেলা কোনটা, মহেন্দ্র যোগ, অমৃত যোগ, এইসব বিষয়ে আর রাশিফলের বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটা শুরু করা যাক। আজকের দিনটি হচ্ছে শনিবার, ইংরেজি তারিখ হচ্ছে 14ই June, বাংলার তারিখ হচ্ছে 30শে জ্যৈষ্ঠ। আজকের দিনের সূর্যোদয় হচ্ছে 4টা 55 মিনিট 26 সেকেন্ড এবং সূর্যাস্ত হচ্ছে 6টা 19 মিনিট সেকেন্ড। আজকের দিনের চন্দ্রোদয় হয়েছে রাত্রি 9টা 8 মিনিট 18 সেকেন্ড এবং চন্দ্রাস্ত হয়েছে 7টা 11 মিনিট 16 সেকেন্ড। এবার বলি আজকের দিনটি শনিবার তৃতীয়া। আজকের দিনের জন্মের কথা বলি। আজকের দিনের জন্ম হচ্ছে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী রবির দশা। প্রাতঃ 5টা 10 11 গতে মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরের শূদ্রবর্ণ। রাত্রি 11টা 41 17 থেকে দেবগণ বিংশোত্তরী চন্দ্রের দশা। আজকের দিনে কোনো মানুষের যদি মৃত্যু হয় তার ত্রিপাদ দোষ থাকে। রাত্রি 11টা 41 মিনিট 17 থেকে এক পাদ। যোগিনীর কথা বলি, অগ্নিকোণে দিবা 2টা 38 মিনিট 25 গতে নৈঋত্যে। তো আজকের কালবেলার কথা কী বলা হচ্ছে, 4টা 55 মিনিট 26 থেকে 6টা 35 মিনিট 58-র মধ্যে ও 4টা 39 মিনিট 12 থেকে 6টা 19 মিনিট 44-এর মধ্যে। এবং বারবেলায় কথা বলি, 1টা 18 মিনিট 8 থেকে 2টা 58 মিনিট 40-এর মধ্যে। কাল রাত্রির কথা বলা যাক, 6টা 19 মিনিট 44 থেকে 7টা 39 মিনিট 12-র মধ্যে ও 3টা 35 মিনিট 58 থেকে 4টা 55 মিনিট 26-এর মধ্যে। এবারে আমরা বলবো যাত্রার কথা। নাস্তিক বৃষ্টি দোষ ও নক্ষত্রাদি দোষ দিনের বেলায় 2টা 38 মিনিট 25 গতে সিদ্ধিযোগ মাত্র এবং রাত্রি 11টা 41 মিনিট 17 গতে যাত্রা মধ্যমের আগে নিষেধ। রাত্রি 3টা 35 58 গতে পুনর্যাত্রা নাস্তি, কাল রাত্রি দোষ। তো আজকের শুভকর্মের কথা আলোচনা করা যাক। শুভকর্ম হচ্ছে বিবাহ। রাত্রের বেলায় 7টা 39 মিনিট 12 থেকে 11টা 41 মিনিট 17 মধ্যে ধনু, মকর ও কুম্ভ লগ্নে সুত হিবুক যোগে বিবাহ। পরে রাত্রি 2টা 59 মিনিট 3-এর মধ্যে কুম্ভ, মীন ও মেষ লগ্নে সুত হিবুক যোগে জর্জু বিবাহ।
এবারে বিবিধের কথা বলা যাক। বিবিধ হচ্ছে দিনের বেলায় 2:38:25-এর মধ্যে পটল, পরে মূলক ভক্ষণ নিষেধ। শ্রাদ্ধের কথা বলি, তৃতীয়ার একদিষ্ট এবং চতুর্থীর সপিণ্ডন। ভারত বিখ্যাত ভক্তিশাস্ত্র ব্যাখ্যাতা শ্রী মুনিত্যানন্দ বংশবতংস বৈষ্ণবাচার্যের প্রভুপাদ শ্রীল শ্রীযুক্ত প্রাণগোপাল গোস্বামী সিদ্ধান্ত রত্ন মহোদয়ের তিরোধান তিথি। এই 14ই June 30শে জ্যৈষ্ঠ এই দিনটিতে বিশ্বের রক্তদান দিবস হয়েছিল। তো অমৃত যোগের কথা বলা যাক। অমৃত যোগ হচ্ছে দিনের বেলায় 3:42 থেকে 6:20-র মধ্যে এবং রাতের বেলায় 7:05 থেকে 7:47-এর মধ্যে ও 11:20 থেকে 1:28-এর মধ্যে ও 2:53 থেকে 4:55-এর মধ্যে। এবার আমরা শুরু করব মহেন্দ্র যোগ। তো দিনের বেলায় 5:54-র মধ্যে ও 9:28 থেকে 12:08-এর মধ্যে। এই ছিল। এবার আজকে আমরা রাশিফলের বিষয়ে আলোচনা করব। মেষ হচ্ছে সহসা অর্থলাভ, বৃষ হচ্ছে অর্থ ক্ষতি, মিথুন হচ্ছে প্রবাস, কর্কট হচ্ছে সাধুসঙ্গ, সিংহ হচ্ছে উন্নতিতে ব্যাঘাত, কন্যা হচ্ছে অশুভ, তুলা হচ্ছে ভোগবিলাস, বৃশ্চিক হচ্ছে চৌর ভয়, ধনু হচ্ছে ভ্রমণে বিপদ, মকর হচ্ছে রক্তপাত, কুম্ভ হচ্ছে অবসাদ, মীন হচ্ছে নিরানন্দ। দীর্ঘসিদ্ধ মধ্যে তৃতীয়ার দি 3:47, উত্তরাষাঢ়া 12:21, ব্রহ্মাদি 1:12, চন্দ্র মকর প্রাপ্য 5:38। এই ছিল আজকের দিনটা কেমন যাবে রাশিফল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফলো বাটনে ক্লিক করবেন।